বিসমিল্লাহ রহমানুর রহিম হ্যাঁ সমস্ত জগতবাসী আজকে আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেটি হলো দেখুন যে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ মানুষের যদি মাথা বা চক্ষু ঘাত বুক পিঠ মানে বিভিন্ন কিছু যদি কেউ স্বপ্নে দেখে তাহলে এগুলা স্বপ্নে দেখলে কি হবে এবং আমার সামনের জীবন কি হতে পারে এই জিনিসগুলো জানার জন্য বোঝার জন্য আজকে এই আলোচনা নিয়ে হাজির হলাম দেখুন সাদা রং স্বপ্নে দেখলে কি হয় আজকে সাদা রঙ দিয়ে শুরু করলাম বাকিটা শুনতে পারবেন হলো দেখুন বর্ণিত আছে যে এক এক যুবক যুবক মেয়েদের মতো তার কোনো কোনো চেহারার লাল রঙ বা সিঁদুর দেখে রঞ্জিত করে মেয়েদের মজলিশে বসতে দেখে এবং সম্পর্কে জিজ্ঞেস সে জেনা করবে এবং সমাজে লজ্জিত হবে আচ্ছা তো এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখে চেহারা সম্ভব ধবধবে সাদা দেখে তবে তার দিন ধর্ম উত্তর হবে উত্তম হবে এবং ইমান মজবুত হবে কথাটি আমি আবার বলছি যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার চেহারা যথাসম্ভব ধবধবে সাদা দেখে তবে তার দিন ধর্ম উত্তম হবে এবং ইমান মজবুত হবে আচ্ছা তো এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার লাল সাদা দেখে যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার গাল সাদা দেখে তবে সে ইজ্জত সম্মান লাভ করবে এবং ভদ্রতা ও দানশীলতার অভ্যাস হবে আচ্ছা এবার আসি মহিলার চুল স্বপ্নে দেখা মহিলার চুল স্বপ্নে দেখলে কি হয় দেখুন স্বপ্নে পুরুষের চুল দেখলে কি হয় আচ্ছা পুরুষের চুল দেখলে যা হয় মুখ সম্মুখ বাগের লম্বা চুল সম্মুখ বাগের লম্বা চুল দেখলে কি হবে এই বিষয়ে আলোচনা দেখা যায় যদি সে বিবাহিত হয় তবে ন্যাক মোবারক সন্তান লাভ করবে আর যদি অবিবাহিত হয় তবে প্রতিটি জুলফি হিসেবে সুন্দরী দাসী বাদী খরিদ করবে আচ্ছা এটি হলো এর ব্যাখ্যা তো এবার আসি আর যদি মহিলা উক্ত জুলফি স্বপ্ন দেখে তবে তার সর্বদা বা তবে তার সর্বদা বা দায়িত্বশীল ছেলে হবে এবং এটা ওই বছরের এবং এটা ওই বছরের প্রাচুর্যতা এবং শস্য শ্যামলের প্রতিও ইঙ্গিত করে এবার আসি মহিলা যদি কালো চুল স্বপ্নে দেখে তবে দুটি জিনিসের প্রতি ইঙ্গিত করবে সেটি হলো স্বামীর পক্ষ হতে স্ত্রীকে অত্যাধিক ভালোবাসার প্রতি আচ্ছা অথবা স্বামী স্বামীর কার্যকলাপ দূর ও অথবা স্বামীর কার্যকলাপ দৃঢ় ও মজবুত হওয়ার প্রতি ইঙ্গিত করছে আচ্ছা তো এবার আসি মহিলা যদি স্বপ্নে তার চুল খুলে যেতে দেখে তবে তার স্বামী গায়েব হয়ে যায় কিংবা স্বামী গায়েব হয়ে বা বিদেশে পাড়ি দিবে আচ্ছা কথাটি আবার বলছি যদি কেউ এরকম স্বপ্ন দেখে যে তার মহিলা তার নিজের চুল খুলে যেতে দেখে তবে তার স্বামী গায়েব হবে বা বিদেশে পারি দেবে এবার আসি যদি কোনো ব্যক্তি কোনো বিবাহিতা মহিলা সদা সর্বদা তার মাথা খোলা দেখতে দেখে তাহলে কি বলবো কথাটি যদি স্বপ্নে কোনো বিবাহিতা মহিলা সদা সর্বদা তার মাথা খোলা থাকতে দেখে তবে তার স্বামী আর কখনো। তার নিকট ফিরে আসবে না আর যদি সে অবিবাহিতা হয় তবে কখনো তার বিবাহ হবে না আচ্ছা তো এবার আসব মহিলা যদি স্বপ্নে তার চুলগুলো গণ দেখে আর লোকেরা তার চুলগুলো তাকিয়ে দেখছে এরকম কিছু দেখে তবে সে কোনো কাজে বা ব্যাপারে কোনো কাজের ব্যাপারে লজ্জিত ও অপমানিত হবে এবার আসি কোনো মহিলা যদি তার মাথার সমস্ত চুল সাদা বা পাকা দেখে তবে এটা তার স্বামীর পাপাচারের প্রতি ইঙ্গিত করে এবার আসি আর যদি আর যদি তার স্বামী যদি তার স্বামী সৎ হয় তবে সে অন্য দাসীবাদী বা মহিলার উপর তাকে নিয়ে গর্ববোধ করবে আর যদি এটাও না হয় তবে স্ত্রীর পক্ষ হতে স্বামীর জন্য চিন্তা ও পেরেশানি দেখা দিবে। এবারে আসি যে মানুষের স্বপ্নে যদি মাথা বা কোনো অংশ শরীরের কোনো অংশ দেখতে পায় তবে কি হতে পারে এটি হলো যদি কোনো ব্যক্তি তার মাথা উল্টিয়ে, লটকানো যদি কোনো ব্যক্তি তার মাথা উল্টিয়ে। লটকায়ে রাখা হয়েছে দেখে তবে সে ব্যবসা বাণিজ্যে অতি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে আচ্ছা এবার আসি যদি লোকালয়ে তার মাথা উল্টে উল্টে যায় বা বিষয়টি হলো যদি লোকালয়ে তার মাথা উল্টে কাত হয়ে রয়েছে দেখে তবে সে কোনো অন্যায় ও গুণা করছে বা তার প্রতি লজ্জিত হয়ে তবা করবে সাধারণত এ ধরনের স্বপ্নের ফলাফল দীর্ঘায়ু হওয়ার বোঝায় যেহেতু মহান আল্লাহ তালা বলেন যে যাকে আমি দীর্ঘায়ু দান করি তাকে সৃষ্টিগতভাবে পূর্ব অবস্থায় ফিরাইয়ে দেই সুরা ইয়াসিন আয়াত আটষট্টি কেউ বলেন যদি কোনো ব্যক্তি তার মাথা উল্টানো দেখে তবে উক্ত স্বপ্ন এ ইঙ্গিত করে যে সে ব্যক্তির অন্তর্ভুক্ত রয়েছে সফরের প্রতি সফরের প্রতিবন্ধকতা সত্ত্বেও সফরের ইচ্ছা করেছে এবং সে যা তাড়াতাড়ি পেতে চায় তা দেরিতে পাবে এবং এ ইঙ্গিত ও করে যে ব্যক্তি বিদেশ সফরে রয়েছে সে অনেক দেরির পর নিজ শহর বা দেশে ফিরে আসবে আজ এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাথা ও ঘাড় স্বপ্নে দেখে এবং এতে মাথার ও ক্ষত দেখে তবে এমন কোনো রোগের প্রতি ইঙ্গিত করে যা সকল মানুষের মধ্যে সমানভাবে দেখা দেবে আচ্ছা তো এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথা ঘোড়া বা গাধা কুকুর বা অন্য কোনো প্রাণীর মাথার মতো হতে দেখে তবে সে দুঃখ কষ্ট ক্লান্তি ও পেরেশানি এবং দাসত্ব ও গোলামের দিকে প্রত্যাবর্তন করবে আচ্ছা তো এবার আসি যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার মাথা সিংহ বাঘ চিতা বা হাতির মাথার পরিণত হতে দেখে তবে সে এমন কোনো কাজ শুরু করিবে যা তার ক্ষমতার ঊর্ধ্বে কিন্তু এর দ্বারা সে উপকৃত হবে এবং নেতৃত্ব ও শত্রুদের উপর বিজয় লাভ করবে তবে হে সমস্ত জগতবাসী আমরা এই স্বপ্নগুলো যদি বুঝে বুঝে চলি ইনশাল্লাহ আমরা ঠেকবো না তবে একটি কথা কি আমাদের চ্যানেলের আলোচনা যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারে আল্লাহ হাফিজ